হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কোন জায়গা থেকে দেখতেই পাচ্ছেন। এরকম ঘরে বিয়ে করলে তো মনটা পাথর করতেই হবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন, তাও কিন্তু এটা চলে জোরে। এখন টিভিটা চালু হয়ে যাবে, দেখবেন। এই দেখতেই তো পাচ্ছেন চালু হয়ে গেছে টিভিটা। ভাঙ্গা ভাঙ্গা তাও কিন্তু দেখছেন, ভাঙ্গা তাও।
অন্য জন্মের কাহিনী যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই শুরু হবে।
আমি তো আগে মনে করছিলাম আমার টিভিটা চালুই হবে না, ভাঙ্গা টিভি কিভাবে চালু হবে, আমি অবাক হয়ে গেছিলাম।
আবিরের নামের উপরে শুধু ত্রিশালার অধিকার, এই জন্মে কেন, কোনো জন্মে কেউ ত্রিশালার থেকে আলাদা করতে পারবে না।
জনম জনম সাথী আজ থেকে প্রতিদিন রাত 8:30টায় শুধুমাত্র এন্টারটেইন বাংলায়।
দেখছেন কিরকম টিভিটা চালু হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এবার এগুলোকে তুলে রাখবে।
তো ভালো থাকেন, বাই।
এখনো তো নতুনই মনে হচ্ছে।